স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব তুরস্কে ভ্রমণের জন্য সবচেয়ে সুন্দর সময় কোনটি এবং কেন। তুরস্ক একটি ঐতিহাসিক এবং সাংস্কৃতিক রত্ন, যেখানে প্রতি ঋতু তার নিজস্ব সৌন্দর্য এবং অভিজ্ঞতা নিয়ে আসে। আসুন একে একে জানি তুরস্কের ঋতু অনুযায়ী ভ্রমণের সেরা সময়গুলো। বসন্তকাল তথা এপ্রিল থেকে মে মাস পর্যন্ত সময়। প্রথমেই আসে বসন্তকাল, যখন তুরস্কের প্রকৃতি ফুলে ফুলে ভরে ওঠে। এই সময় তাপমাত্রা থাকে পনেরো থেকে বিশ ডিগ্রি সেলসিয়াস, একদম আরামদায়ক, বলতে পারেন একেবারে নাতিশীতোষ্ণ একটা সময়। আর এই বসন্তকালে এখানে প্রকৃতি একেবারে জেগে ওঠে, সেই সাথে জেগে ওঠে মানুষের মন। বিশেষত istanbul আর কাপাডোকিয়ার মতো শহরে টিউলিপ ফুলের মনোমুগ্ধকর দৃশ্য আর বাতাসে ছড়িয়ে দেয়া সুবাতাস আপনার মনকে আলতো করে ছুঁয়ে যাবে। তাছাড়া এই সময় তুরস্কে পর্যটক সংখ্যা তুলনামূলকভাবে কম থাকে, তাই আপনি বেশ শান্তিপূর্ণভাবে আপনার ভ্রমণ উপভোগ করতে পারবেন। বসন্তে তুরস্কের বেশ কিছু জায়গায় বিভিন্ন সাংস্কৃতিক উৎসবও হয়ে থাকে, যা দেখার জন্য এই সময়টিকে আপনি নিশ্চয়ই পছন্দ করতে পারেন। গ্রীষ্মকাল অর্থাৎ জুন থেকে আগস্ট মাস পর্যন্ত। এবার আসি গ্রীষ্মকালের কথায়। গ্রীষ্মের সময় তুরস্কের তাপমাত্রা থাকে পঁচিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যা সমুদ্র তীরবর্তী শহরগুলোর জন্য একটি আদর্শ সময়। গ্রীষ্মে আপনি তুরস্কের এজিয়ান এবং ভূমধ্যসাগরীয় উপকূলে একেবারে দুর্দান্ত সৈকত উপভোগ করতে পারবেন। তুরস্কের সৈকত শহরগুলোতে গ্রীষ্মের সময় থাকে পর্যটকদের উপচে পড়া ভিড়। সবচেয়ে বেশি পর্যটক আসে এই সময়টাতে। আন্তালিয়া, কাশ, আলানিয়া, বদ্রুম, মুলা, ফেতহিয়া, মারমারিস, দিদিম, কুশ আদাসি নামক সমুদ্র তীরবর্তী শহরগুলো এবং এগুলোর সমুদ্র সৈকত সবচেয়ে আকর্ষণীয় ডেস্টিনেশন হতে পারে। এই সময়ে এসব শহরে বিশাল উৎসব এবং ইভেন্টেরও আয়োজন করা হয়, যেখানে মজা করতে করতে আপনি তুরস্কের সাংস্কৃতিক বৈচিত্র্য আবিষ্কার করতে পারবেন অনায়াসে।
শরৎকাল তথা সেপ্টেম্বর থেকে নভেম্বর মাস। শরৎকাল তুরস্ক আপনাকে দিবে নতুন এক অভিজ্ঞতা। তখন তাপমাত্রা থাকে পনেরো থেকে বিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা ভ্রমণ পিপাসুদের জন্য খুবই চমৎকার একটি টেম্পারেচার। শরৎকালে সবুজ প্রকৃতি এখানে তার রং বদলাতে শুরু করে। গাছের পাতাগুলো সবুজ থেকে আস্তে আস্তে হয়ে যায় হলুদ। সবুজ আর হলুদের সংমিশ্রণে প্রকৃতি যেন নতুন রঙের শাড়ি পরে নেমে আসবে আপনার সামনে। এখানকার এই প্রকৃতির সোনালি রঙের বদল এবং শস্যক্ষেত্রের দৃশ্য সত্যি খুবই মনোমুগ্ধকর। এছাড়াও ইউরোপে স্কুল, কলেজ কিংবা বিশ্ববিদ্যালয় শুরু হয় ঠিক এই সময়। তাই শরৎকালে তুরস্কের বড় শহরগুলোর পরিবেশ থাকে শান্ত এবং পর্যটকদের সংখ্যাও থাকে তুলনামূলকভাবে বেশ কম। আপনি যদি শান্তিপূর্ণ ভ্রমণ পছন্দ করে থাকেন তাহলে এই সময়টা একেবারে উপযুক্ত সময়। এই সময় তুরস্কে অনেক সাংস্কৃতিক উৎসব এবং বিশেষ ইভেন্টও হয়ে থাকে, যা আপনার সফরকে আরও রঙিন করে তুলবে। শীতকাল অর্থাৎ ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত। শীতকালে তুরস্ক থাকে তুষারের শুভ্র চাদরে মোড়া। তবে শীতকাল শুনলে ভয় পাবেন না যেন। শীত এবং তুষার যে কতটা উপভোগ্য হতে পারে তা হয়তো এই সময়ে তুরস্কে ঘুরতে গেলেই আপনি বুঝতে পারবেন এবং উপলব্ধি করতে পারবেন। এখানে শীতকাল তুরস্কের পাহাড়ি অঞ্চলে স্কি করার সময়। শীতের তাপমাত্রা মাইনাস পাঁচ থেকে দশ ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকে এবং এটি স্কি ও অন্যান্য শীতকালীন ক্রীড়ার জন্য খুবই পারফেক্ট একটা সময়। তুষারের মধ্যে ছোট ছোট চিমনির ঘরে চাঁদের আলোয় রাত কাটানো এবং তুষারের উপর বারবিকিউ পার্টি করা, কল্পনা করলে কেমন এক অনুভূতির ছোঁয়া দিয়ে যায়, তাই না? যদি আপনি তুষারের মাঝে ভ্রমণ করতে চান, শীতকালে তুরস্কে বিভিন্ন স্কি রিসোর্টও উপভোগ করতে পারবেন। তুরস্কের উলুদাগ, এরজুরুম এবং এরজিএস স্কি রিসোর্ট শীতকালে একেবারে জনপ্রিয়। যদি আপনি বরফে ঢাকা পাহাড়ে এক নতুন ধরনের অভিজ্ঞতা নিতে চান তাহলে শীতকাল আপনার জন্য একেবারে উপযুক্ত একটি সময়। এছাড়াও শীতকালে ইস্টার্ন এক্সপ্রেস নামক এক ট্রেন ট্যুর হয় তুরস্কে, যেই ট্রেনটি তিন দিন ধরে তুষারের মধ্য দিয়ে আপনাকে নিয়ে ছুটে চলবে খাল, পাহাড় আর মাঠ পেরিয়ে। আপনি চাইলে এই ইস্টার্ন এক্সপ্রেস ট্রেনও উপভোগ করতে পারবেন শীতকালের ভ্রমণে।
তবে প্রশ্ন আসতেই পারে, কোন সময়টা সত্যিই উপযুক্ত সময়? আসলে এটি আপনার ব্যক্তিগত পছন্দের উপর নির্ভর করছে। যদি আপনি সৈকতে সময় কাটাতে চান তাহলে গ্রীষ্মকাল হবে সবচেয়ে ভালো সময়। প্রকৃতি এবং শান্তিপূর্ণ পরিবেশ উপভোগ করতে চাইলে বসন্ত এবং শরৎকাল হবে আপনার জন্য আদর্শ সময়। আর আপনি যদি স্কি কিংবা পাহাড়ি ভ্রমণ পছন্দ করেন তাহলে শীতকাল হবে আপনার জন্য সেরা সময়। এটি ছিল তুরস্কে ভ্রমণের সেরা সময়ের রিভিউ। এখন বলুন, আপনি কোন ঋতুতে তুরস্কে ভ্রমণ করতে চান? মন্তব্য জানান এবং ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তুরস্ক নিয়ে এরকম আরও তথ্যপূর্ণ ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন।